সম্মানিত মুসল্লিগণ, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি সালামের জামানায় এক অঞ্চলে এক শাসনকর্তা ছিল, যে ছিল খুব আনন্দ চিত্রে, যে ছিল একজন খুব সুন্দর মিজাজের মানুষ। কিন্তু তার একজন স্ত্রী, তার স্ত্রীটা কোনো কারণে তার উপর রাগান্বিত হয়েছিল। এমতো অবস্থায় ওই শাসনকর্তা তার স্ত্রীর সাথে যতই ভালোবাসা, যতই মহাব্বত, যতই স্ত্রীকে নিজের কাছে করে আকর্ষণ করতে চায়, কিন্তু স্ত্রী তার কাছে আসে না। স্ত্রী তার কাছে আসে না, তার সাথে রাগান্বিত হয়। এমতো অবস্থায় ওই শাসনকর্তা একদিন নিজের ভালোবাসার চরম প্রকাশ করলো, নিজের স্ত্রীকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য নিজের ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটালো। এমতো অবস্থায় ওই স্ত্রীটা আগের তুলনায় তার থেকেও বেশি তার উপর ক্ষিপ্ত হয়ে গেল। যখনই ওই শাসনকর্তা তার স্ত্রীকে নিজের কাছে করে পেতে চাইল, তার সাথে যখন নিজের যৌন শারীরিক চাহিদা পূরণ করতে চাইল, তখনই তার স্ত্রী ওই স্বামীকে বলল, তুই জাহান্নামী, তুই আমার থেকে সরে যা, তুই আমার শরীর স্পর্শ করবি না। স্বামী যখন স্ত্রীকে জাহান্নামী বলার কথা শুনল, স্বামী এবার ক্রুদ্ধ হয়ে বলল, আমি যদি জাহান্নামী হয়ে থাকি, আমি যদি জাহান্নামের কাজ করে থাকি, আমি যদি জাহান্নামী হয়ে থাকি, তাহলে যে তুমি আমার স্ত্রী, আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। স্ত্রী তার স্বামীকে বলছে, তুই আমাকে ছুবি না, তুই আমাকে স্পর্শ করবি না, আমাকে যদি তুমি স্পর্শ করো তাহলে তুমি জাহান্নামী। এমতো অবস্থায় স্বামী আবার বলছে, আমি যদি জাহান্নামী হয়ে থাকি তাহলে আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। এ অবস্থায় তাদের রাত কেটে গেল। সকালবেলা যখন তাদের ঘুম ভাঙল, স্ত্রী রাতের কথা চিন্তা করে সে নিজে নিজে বলল, যতই স্বামী আমার সাথে চাহিদা পূরণ করতে চাচ্ছিল, কিন্তু আমি যতই তার উপর রাগ করি না কেন, কিন্তু তাকে জাহান্নামী বলা আমার ঠিক হয় নাই, আমি এটা ভুল কাজ করেছি। তখন সে তার স্বামীর কাছে গিয়ে বলল, আমি যে আপনাকে জাহান্নামী বলেছি আর আপনি যে আমাকে তালাক দিয়ে দিয়েছেন, তাহলে কি আমার উপর আপনার তালাকটা পতিত হয়েছে নাকি?
এবার স্বামী চিন্তা ভাবনা করে দেখল, আমি জাহান্নামী নাকি জান্নাতি সে তো আর জানে না। তাই সে আলেমদের নিকট গেল, আনন্দের স্মরণপূর্ণ হলো। আলেমদের নিকট গিয়ে যে যে বিস্তারিত ঘটনা ঘটেছে, রাতের বেলা আমার স্ত্রী আমাকে জাহান্নামী বলেছে, আর আমি বলেছি আমি যদি জাহান্নামী হয়ে থাকি তাহলে আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। আলেমদের কাছে গেছে। আলেমরা যখন এই বিস্তারিত ঘটনা শুনল, শোনার পর বলল, আপনি একজন শাসনকর্তা, আপনি জাহান্নামী নাকি জান্নাতি এটা আমরা কিভাবে সাব্যস্ত করব? কারণ আমরা তো জানি না যে আপনি জাহান্নামী নাকি জান্নাতি। আপনি যদি জাহান্নামী হয়ে থাকেন তাহলে তো আপনার স্ত্রীর উপরে তালাক পতিত হয়ে গেছে, আর আপনি যদি জান্নাতি হয়ে থাকেন তাহলে তো আপনার স্ত্রীর উপর তালাক পতিত হয় নাই। ইমাম সাহেবরা অর্থাৎ মুফতি সাহেবরা এভাবে ফতোয়া দিতে থাকলো, কিন্তু জান্নাতি নাকি জাহান্নামী কেউ তো পারমিট করে বলতে পারছে না। এজন্য সকল মুফতি সাহেব বলছেন, আপনার স্ত্রী তালাক হয়েছে নাকি হয় নাই, আপনি আপনার স্ত্রীকে উপভোগ করতে পারবেন কি পারবেন না, এটা আমরা ফয়সালা দিতে পারবো না, কারণ এর ফয়সালা একমাত্র রব্বুল আলামিন কিয়ামতের মাঠে আপনাকে দিবেন। এ ঘটনা সারা এলাকায় যখন জানাজানি হয়ে গেল যে স্ত্রী স্বামীকে জাহান্নামী বলেছে আর স্বামী তাকে তালাক দিয়ে দিয়েছে যে আমি যদি জাহান্নামী হয়ে যাই তাহলে আমি তোমাকে তালাক দিয়ে দিলাম। এমতো অবস্থায় যে স্ত্রী আছে সে স্ত্রী নিজের ঘাড়ের উপর তালাকের ভারটা নিতে চাচ্ছে না, আর ওই যে শাসনকর্তা আছে শাসনকর্তাও চাচ্ছে না যে আমার এত সুন্দর স্ত্রী, আমার এত সুন্দর রূপবর্তী, এই স্ত্রীটাকে আমি তালাক দিয়ে দেই, সে শাসনকর্তাও চাচ্ছে না। দুজনই রাতের বেলা যে ঝগড়াঝাটি করছে এটা একটা মীমাংসা হওয়ার চিন্তা ভাবনা করছে, কিন্তু যে কথা বলে তালাক দিয়েছে এর তো কোনো সমাধান খুঁজে পাচ্ছে না। এবার একজন ব্যক্তি ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে গেলেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি যখন বিস্তারিত ঘটনা, বিস্তারিত কাহিনী শুনতে পেলেন, তখন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমাকে ওই শাসনকর্তার কাছে নিয়ে নাও, আমাকে ওই শাসনকর্তার কাছে নিয়ে যাও। তারা জান্নাতি নাকি জাহান্নামী, তাদের উপর তালাক পতিত হয়েছে নাকি পতিত হয়নি, এটার আমি মীমাংসা করতে চাই। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে তখন ওই জৈনিক শাসনকর্তা ব্যক্তির কাছে নিয়ে যাওয়া হলো। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ওই শাসনকর্তাকে জিজ্ঞাসা করলো কি ঘটনা হয়েছে। এবার শাসনকর্তা বিস্তারিত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে বললেন। এবার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আপনার সাথে আমার একান্ত কোনো বিষয়, কিছু বিষয় আপনার সাথে আমাকে জানতে হবে, কারণ এই বিষয়গুলো যদি আমি জানতে পারি তাহলে আপনার স্ত্রীর উপর তালাক পতিত হয়েছে নাকি পতিত হয় নাই এটার ফয়সালা আমি দিয়ে দেব। এবার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ওই শাসনকর্তাকে বললেন, আপনার জীবনে কি এমন কোনো ঘটনা ঘটেছিল, আপনার জীবনে কি এমন কোনো মুহূর্ত এসেছিল যে অবস্থায় আপনি গুনাহের কাজ, আপনি জিনার কাজ করার সকল কিছু থাকা সত্ত্বেও একমাত্র আল্লাহ তাআলার ভয়ে আপনি জিনার কাজ করছিলেন না, যে আপনার জীবনে এমন কোনো কি ঘটনা ঘটেছিল? এবার ওই শাসনকর্তা কিছুক্ষণ চুপ করে থাকার পর সে বলল যে জি, আমার জীবনে এমন এক মুহূর্ত হয়েছিল, আমি যেহেতু একটা শাসনকর্তা ছিলাম, আমার জীবনে এমন একটা দিনের একটা ঘটনা ঘটেছিল। আমি যখন আমার শাসনকর্তার যে দাপ্তরিক কাজ আছে, একদিন রাতে আমি দাপ্তরিক কাজ তাড়াতাড়ি করে সম্পন্ন করার পর আমি যখন বাসায় চলে আসি, আমার ওই বাসার পাশে আমার যে বেডরুম ছিল, এই বেডরুমের মধ্যে আমি ঢুকি, তখন আমার এক সেবিকা ছিল, আমার এক খাদেম ছিল, যে আমার বিছনাপাটি, আমার আসবাবপত্র আমার রুমের মধ্যে পরিপাটি করছে। আমি যখন আমার রুমের মধ্যে ঢুকলাম, তখনই আমার ঢোকার সঙ্গে সঙ্গে ওই রূপতী, ওই যুবতী মহিলার প্রতি আমার চোখ চলে গেল। চোখ চলে যাওয়ার পর আমি সঙ্গে সঙ্গে আমার গেটের, আমার রুমের দরজাটাকে আমি লাগিয়ে দেই। লাগিয়ে দেওয়ার পর আমি আস্তে আস্তে ওই যুবতী মহিলাটার কাছে আমি অগ্রসর হই। কিন্তু ওই যুবতী মহিলাটা ছিল নেককার, পরহেজগার, খুব আল্লাহর একজন ভালো বান্দি। যখনই আমি তার নিকট আগেতে যাই, যখনই আমি তাকে স্পর্শ করতে যাই, যখনই আমি তার নিকটবর্তী হয়ে যাই, তখন ওই যুবতী মহিলাটা আমাকে ধরে ফেলে, আমাকে চিনে ফেলে যে আমার সাথে হয়তো খারাপ কাজ করার জন্য এগিয়ে এসছে। তখন ওই যুবতী মহিলাটা তার মালিককে বলল, ইয়া মালিকু ইত্তাকিল্লাহ, যে জাহাপনা আপনি এটা কি করছেন? ইয়া মালিকু ইত্তাকিল্লাহ, জাহাপনা আপনি আল্লাহকে ভয় করেন। তখন ওই শাসনকর্তা বলে, যখন ওই যুবতী নারী আমাকে বলল, ইয়া মালিকু ইত্তাকিল্লাহ, তখন রব্বুল আলামিন আমার দিলের মধ্যে, আমার অন্তরের মধ্যে এত একটা ভয়ঙ্কর ভীতি সৃষ্টি করে দিল। তখন আমি আর ওই মহিলার কাছে যেতে পারলাম না। আমি সঙ্গে সঙ্গে ঘরের দরজা খুলে দিলাম। যুবতী মহিলা সঙ্গে সঙ্গে ঘর হতে বের হয়ে গেল। ওই শাসনকর্তা বলেন, হুজুর, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে বলেন, আমি যদি ওই দিন ওই যুবতী মহিলার সাথে আমার নিজের যৌন চাহিদাকে পূরণ করতাম, আমি যদি আমার নিজের চাহিদাকে মেটাতাম, আমার অভিযোগ দেওয়ার মতো কেউ ছিল না, আমার সাথে আমার বিচার কেউ করতে পারতো না, কারণ আমি একজন শাসনকর্তা, আমার বিচার কে করবে, কারো কাছে আমার কোনো জবাবদিহিতা করতে লাগতো না। তখন রব্বুল আলামিন আমার অন্তরের মধ্যে এতটা ভয়, এতটা ভূমিকম্প, এতটা বজ্রপাতের ন্যায় রব্বুল আলামিনের ভয় ঢুকিয়ে দিয়েছিল, যে কারণে আমি ওই মহিলার সাথে যৌন চাহিদাকে পূরণ করার সকল সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আমি নিজের যৌন চাহিদাকে পূরণ করি নাই। তখন ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আপনার স্ত্রী এবার তালাক হয় নাই। কি হয় নাই? স্ত্রী তালাক হয় নাই। আপনার স্ত্রী আপনার মালিকানায় আছেন, আপনি একজন জান্নাতি মানুষ, আপনার স্ত্রী তালাক হয় নাই। এবার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি যখন এ ফতোয়া দিয়ে দিলেন যে তার স্ত্রী তালাক হয় নাই, সে তার স্ত্রীর সাথে সংসার বসবাস করতে পারবে, তখন সারা এলাকার মধ্যে যে সকল আলেম ওলামা কেরাম আছে, যে সকল মুফতিগণ আছে, তখন তারা বলাবলি করতে লাগলো যে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি এটা কি কাজ করেছে। তখন তারা সকলেই মিলে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে আসলেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহিকে বললেন, আপনার কাছে কি কোনো পারমিট আছে যেটার মাধ্যমে আপনি একজন ব্যক্তি জান্নাতি নাকি জাহান্নামী সেটা আপনি মাপতে পারেন? ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে আসলেন। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির কাছে এসে বললেন, আপনার কাছে কি কোনো মাপার দাঁড়িপাল্লা আছে? আপনার কাছে কি কোনো পারমিট আছে যেটার মাধ্যমে একজন মানুষকে আপনি জান্নাতি নাকি জাহান্নামী মেপে সাব্যস্ত করতে পারবেন? এবার ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমার কাছে তো কোনো পারমিট নাই, আমার কাছে তো কোনো মাপার জিনিস নাই, কিন্তু আমি যে ফতোয়া দিয়েছি এটা তো আমার নিজের কোনো বানানো ফতোয়া না, বরং এই ফতোয়াটা রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যেই বলে দিয়েছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তার মালিকের সামনে দাঁড়ানোর দিনকে ভয় করে, যে ব্যক্তি তার মালিকের সামনে দাঁড়ানোর হিসাব দেওয়াকে ভয় করে, যে তার মালিকের সামনে দাঁড়ানোর দিনকে ভয় করে এবং এই ভয় করে নিজের মনের চাহিদা বাসনা, নিজের মনের অর্থাৎ খারাপ যে ভাবমূর্তি আছে, যৌন চাহিদাকে এই কাজ করা থেকে বিরত থাকে, ফানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হয়ে যাবে জান্নাত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বললেন যে আমি এ ফতোয়া দেই নেই, এ ফতোয়া স্বয়ং রব্বুল আলামিনই দিয়েছেন। যে ব্যক্তি রব্বুল আলামিনের সাথে সাক্ষাতের দিনকে ভয় করে, যে রব্বুল আলামিনের সাথে একদিন আমার বিচার হবে, হিসাব নিকাশ হবে, তার কাছে এই হিসাব নিকাশের সময়কে ভয় করে, এই ভয় করার দিনকে সামনে রেখে যে নিজের খারাপ চাহিদা, মনের খারাপ কাম ভাবনি থেকে বিরত থাকে, তার ঠিকানা হবে জান্নাত। এটা রব্বুল আলামিনই ফতোয়া দিয়েছেন। সুতরাং এ ব্যক্তি জান্নাতি, কারণ সে তার দাসীর সাথে, তার সেবিকার সাথে সকল খারাপ কাজ করা সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও সে তার স্ত্রীর সাথে খারাপ কাজ করে নাই, অর্থাৎ ওই সেবিকার সাথে খারাপ কাজ করে নাই। আর এই খারাপ কাজ করা থেকে বিরত থেকেছে। আর যারা বিরত থাকবে তাদের জন্য রব্বুল আলামিন বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।